মেজাজ হারালেন অভিনেতা, গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সপাটে চড়, বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী। ঘটনার সূত্রপাত শুক্রবার কলকাতার নিউটাউনে রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে পড়েন বিধায়ক তথা অভিনেতা সোহম। অভিযোগ, রেস্তোরাঁ মালিককে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। সূত্রের খবর, সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল। রেস্তোরাঁ মালিকের দাবি, একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তী নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হন। এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহমের অবশ্য দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন বলে ওই রেস্তোরাঁ মালিককে তিনি তিন চারটে চড় মেরেছেন মাত্র। রেস্তোরাঁ মালিকের দাবি, সোহম নিজেই মেরেছেন। কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁয় শুটিং করতে দিয়েছিলেন তিনি। কিন্তু শুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয়। তাই নিয়ে বাধা হোটেলের কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে তরজা। এরপরে ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন, জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু। তখন রেস্তোরাঁর মালিক জবাব দেন, তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু, আপনারা ঝামেলা বাড়াবেন না, আমার গেস্ট আসবেন। তখনই নাকি সোহম এসে পুরো ঘটনা না জেনে কিলচর ঘুষি চালিয়ে দেন বলে দাবি রেস্তোরাঁর মালিকের। তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকে আতঙ্কে তারা। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানা গিয়েছে।
হলো এখন কি, এখানে কি হলো?
সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিল, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার।
কে এমএলএ সোহম?
কি হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাতে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে। এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেককে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না। তো যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চর মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না, জানাইনি। বলবো, এটা ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
Bureau report, news for Bengal.
To close down his business. They are suffering since this incident took place.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.